بسم الله الرحمن الرحيم.
স্থানীয় সময় বুধবার রিয়াদের রাজকীয় সম্মেলন কক্ষে জড়ো হন উপসাগরীয় নেতারা। সবার কেন্দ্রে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সম্মেলনের শুরুতেই উপসাগরীয় দেশগুলোর অগ্রগতি, ঐক্য ও বন্ধুত্বের প্রশংসা করেন তিনি। সম্মেলনে Saudi crown prince Mohammed bin Salman যুক্তরাষ্ট্র জিসিসি অংশীদারিত্ব আরও উঁচু পর্যায়ে নিয়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করেন।
Journey of Transformation Gallery, Saudi Vision 2030 Gallery.
এর আগে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে ইতিহাসের অন্যতম বড় সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়। হোয়াইট হাউস জানায়, চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র সৌদি আরবকে আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ করবে, যার মূল্য প্রায় ১৪,২০০ কোটি ডলার।
We have His Excellency New Murabba
অস্ত্র বিক্রি চুক্তির আওতায় মোট ৫টি খাত রয়েছে। এর মধ্যে বিমান বাহিনীর আধুনিকায়ন ও মহাকাশ সক্ষমতা, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সমুদ্র ও উপকূলীয় নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা ও স্থলবাহিনীর আধুনিকায়ন এবং তথ্য ও যোগাযোগ ব্যবস্থা আধুনিকায়ন উল্লেখযোগ্য। বিনিয়োগ ফোরামে সৌদি আরবকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং যুবরাজকে বিচক্ষণ নেতা হিসেবে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। এদিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কেনার এই চুক্তি ছাড়াও দেশটিতে বড় অঙ্কের অর্থ বিনিয়োগের চুক্তি করেছে Saudi Arab.
Prime Minister, 5th and 47th President.
Nadim Marjan, Somoy Sangbad.
As you can see, distinguished guests, ladies and gentlemen.